Teenpatti গোল্ডের ব্যাংক চিপস নেওয়ার ক্ষেত্রে একটি সমস্যার সৃষ্টি হয়েছে। দেখুন, কিছু কিছু আইডিতে চিপস দেওয়ার সময় এই যে স্ক্রিনশটটিতে লেখা আছে ট্রান্সফার আনসাকসেসফুল, এরকম দেখায়। যে সকল আইডিতে আপনারা এই সমস্যার সম্মুখীন হচ্ছেন, ব্যাংক চিপস নিতে গিয়ে ব্যাংক চিপস নিতে পারছেন না, তাদের জন্য সহজ সমাধান দেব। সমস্যা যেখানে আছে সমাধানও সেখানে আছে, শর্টকাট সমাধান দিয়ে দিচ্ছি। এটা সমাধানের জন্য প্রথমে গুগল প্লে স্টোরে ঢুকবেন। ঢুকার পরে উপরে ডান পাশে দেখুন আপনার ছবি, এটাতে টিপ দিবেন। তারপর এই চিহ্নটাতে টিপ দিবেন। এখানে যদি আপনার অন্য কোনো অ্যাকাউন্ট থাকে সুন্দর মতো সুইচ করে দিবেন, আর যদি না থাকে দয়া করে নতুন একটি অ্যাকাউন্ট অ্যাড করে প্লে স্টোরে নতুন একটি অ্যাকাউন্ট দিবেন। দেওয়ার পর সুন্দর মতো গেমে ঢুকবেন। ঢুকার পরে নতুন যে জিমেলটা দিয়েছিলেন সেটা ট্যাপ করে কন্টিনিউ করবেন। করার পর গেমসটা লগ আউট করে লগ ইন করবেন। তো সমাধান হওয়ার পরে আমাদেরকে জানাবেন। তারপর আপনার কাঙ্ক্ষিত যে চিপসটি ফেইল্ড হয়েছে আমরা সেটি সুন্দর মতো পাঠিয়ে দেব। ধন্যবাদ।